গাছগুলো নিয়ে আমি প্রচণ্ড চিন্তায় পড়ে গেছি, কী হবে জানি না। চারদিকে প্রচণ্ড গতিবেগে বা ঝড়টা বাড়াতে শুরু করেছে, অবস্থা গোলমাল চারদিকে। ফোনটা মনে হচ্ছে হাত থেকে ছুটে পড়লে পালাবে। অবস্থা দেখুন, চারিপাশের অবস্থা প্রচণ্ড গোলমাল। পুরো ভিউটা আমি ছাদ থেকে নিচ্ছি, আমার বাড়ির ছাদ থেকে। খুব জোর আছড়ে পড়েছে আমাদের এখানে। বানিয়ে নিচ্ছি আজ ঘূর্ণিঝড় রেমালের দিন, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চিকেন কষা আলু দিয়ে। তো এখানে চিকেন এক কিলো, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, আলু, আর এখানে সব শুকনো মশলা নিয়ে নিয়েছি। তো চলুন কেমনভাবে চিকেনটা বানায় দেখাচ্ছি। এখানে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো এখন লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে যাক, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য আমি দিয়ে দিলাম নুন। নুন দিয়ে দিলে কিন্তু একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। বাইরের ওয়েদার প্রচণ্ড গোলমাল, দেখুন অবস্থা, চারদিকে হালকা হালকা ঝড় দিচ্ছে এখন। তো পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, চিকেনের পেঁয়াজ, এর থেকে বেশি কিন্তু ভাজা চলে না। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন যেটা বেটে রেখেছিলাম। তো কারেন্ট নেই এখন, ইনভার্টারের কাজ চলছে এখন, ইনভার্টারের লাইনে কিন্তু আমি বেটে দিলাম, যেহেতু ঘূর্ণিঝড় রেমাল আছে তো চারদিকে কোথাও লাইন নেই। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা টমেটো দিলাম, বেশি টমেটো দিলাম না। এক কেজি চিকেন আপনারা চাইলে দুটো টমেটো দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। এবার এখানে আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, এটা সানরাইজের ঝাল লঙ্কার গুঁড়ো, আর নুন দিয়ে দিচ্ছি। যেহেতু আলু মিশবে তার জন্যই এতটা পরিমাণ দিলাম। এবারে শুকনো মশলাটা আমি আগে ভেজে নেব, তারপর এখানে বাটিতে যে লেগে আছে সেটা জল দিয়ে ধুয়ে এখানে মশলাটা আবার দেবো। তো শুকনো মশলাটা এখন কষানো হোক। শুকনো মশলাটা দেখুন খানিকটা তেল ছাড়ছে, তবুও আমি আরও কষাবো।
এখানে বাটিতে যে মশলাটা লেগেছিলো, মানে আদা রসুন বাটাটা, সেটা আমি এখানে বাটিটা গুলে কিন্তু দিয়ে দেবো, নষ্ট করবো না। বাটি ধোয়া বা শিল ধোয়া জলে কিন্তু দেখবেন স্বাদ বাড়ে। তো এখানে তো আমি শিলে মশলাটা বাটলাম না, বাটলাম আমি মিক্সিতে, তার জন্য মিক্সির বাটি ধোয়া জলেই আমি দিচ্ছি। তেল দেখুন কিন্তু ছেড়ে দিয়েছে, দেখতে পাওয়া যাচ্ছে। এখানে আমি জলটা দিয়ে দিলাম। এবার মশলাটা আমি আরও ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষানোর সঙ্গে সঙ্গে আমি দিচ্ছি এখানে কাশ্মীরি মির্চ কালারের জন্য। যেহেতু আমি ঝাল লঙ্কার গুঁড়ি দিয়েছি কালার হবে, তবুও আমি কাশ্মীরি মির্চ এখানে ব্যবহার করলাম। আমার হাজব্যান্ড ভালোবাসে, আমরা মা মেয়ে থাকলে কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ি দিয়ে রান্না করি না। এবার মশলাটা ভালো করে কষানো হোক, তেল ছাড়ুক, তারপর আমি আলুগুলো দেবো।
দেখি বলে খায় না।
তো মশলাটা কিন্তু দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো আমি খানিকক্ষণ কষিয়ে নেবো, তারপর আমি দিয়ে দেবো চিকেনটা। আলুগুলো আমি বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নিলাম। এবার আমি এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মিনিট পাঁচেক ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি চিকেনটা। এবার আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি ভালো করে আবার নাড়িয়ে নেবো। নাড়িয়ে নিয়ে পরে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো, যেহেতু আলু আছে। তো অনেকগুলো রান্নাই হলো, চিকেনটা তো হয়ে গেছে, সেটা তো আগেই দেখিয়ে দিয়েছি। রান্নাটা হয়ে গেছে। ভাত এখানে আছে, কাল্লা ভাজা এখানে আছে, শাক ভাজা এইখানে আছে, বরবটি ভাজা। তো এগুলো দিয়ে আজকে আমি রান্নাটা সেরে নিলাম।